আসে কোলে ওঠার জন্য বেশি আরাম পেয়ে। তারপরে খিচুড়ি, জিলাপি গুলো সুন্দর লাগে, জিলাপির ডিজাইনগুলো অনেক সুন্দর।
মাছ, মাংস, পোলাও, কোরমা আমার কিচ্ছু দরকার হয় না, যে জিনিসটা হলে আমি সেটা আজকে রান্না করেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার একটু চেহারায় টায়ার্ডনেস দেখতে পাচ্ছেন। গতকালকে রাত্রে বেলা আমার এখানে রাত সাড়ে তিনটার দিকে কারেন্ট চলে গেছিল, আর কারেন্ট আসছে ভোর ছয়টার দিকে। হঠাৎ করে কিছু হয়েছিল মনে হয় বিল্ডিং এর কানেকশনে, তো হঠাৎ করে কারেন্টটা চলে গিয়েছিল। তারপর থেকে একদমই ঘুম হয়নি, মানে খুব অস্বস্তি লাগতেছিল। সকালে তাড়াতাড়ি উঠে রান্না বান্না করেছি, কিছু রান্না বান্নার আয়োজন করার দরকার ছিল, সেগুলা করলাম। কচু শাকটা আজকে রান্না করলাম। এখন ঠিক বাজে পৌনে পাঁচটা, আমরা সবাই রেডি, আমিও রেডি। আজকে নতুন একটা ড্রেস পরেছি, Tabib ready, bag pack ট্যাগ pack নিয়ে, তোষান রেডি, আপনাদের ভাইয়াও রেডি। তো তোষানকে ক্যামেরা ধরতে দিলেও যা করে তার বলে লাভ নাই, যাই হোক ধরে দেয় এটাই অনেক। তো এখন আমরা বাইর হব, চলো আব্বু দেখি। তো এই যে আমরা বের হচ্ছি, মোবাইলের চার্জ টার্জ খুলে জামা টামা আটকাই দেই। তো আমরা এখন বের হব। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। রাজহাঁস রাজহাঁস রাজহাঁস, এই যে আমরা ওই টার্কি টার্কি, ওই যে টার্কি, হ্যাঁ এই রাজহাঁস খাইতে সেই মজা, টার্কি। আমরা এই যে চলে আসছি। হ্যাঁ হ্যাঁ টার্কি।
তো এখানে আজকে আমরা মেইনলি এসেছি আমাদের কোরবানির গরু দেখতে। আল্লাহর রহমতে আমাদের কোরবানির গরু সিলেক্ট হয়ে গেছে। গতবারও আমরা এখানে এসেই কোরবানি করেছিলাম। একবারে কোরবানি এখানে হয়, এই ফার্মটাতেই কোরবানি হয়। তারপরে যে যার কোরবানির গোশ নিয়ে বাসায় চলে যায় আর কি। তো গতবারও আমরা আমরা রাফি ভাইরা, তারপরে তাসলিমারা, রিশতারা, তারপরে আরও সবাই মিলে আমরা এখানে রাশিদা ভাবিরা আমরা কোরবানি করেছিলাম একসাথে। আর সবাই এখান থেকে একদম ঠিকঠাক করে সব কিছু, মানে আপনি লোক নিয়ে আসবেন, এখানেই কোরবানি হবে, আপনার লোক দিয়ে আপনি কোরবানির গোশটা রেডি টেডি করে নিয়ে যাবেন, এরকম আর কি। তো আমরা যারা কেএলে আছি বা কেএলের আশেপাশে আছি, তারা আমরা যারা বাংলাদেশি বা অন্যান্য দেশের আছি, আমরা আসলে কোরবানি কোথায় করব কোথায় করব এটা নিয়ে একটু টেনশনে থাকি। তো ভাবলাম যে আমি এই ফার্মের ঠিকানাটা দিয়ে দেই। আর এই ফার্মের যে ভাই আছেন রাব্বানি ভাই, রাব্বানি ভাই এবং আরেকজন আছেন, ওনাদের দুজনের নাম্বারটাই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এটা হলো ফার্মের ঠিকানা আর এটা হলো নাম্বার। তো এখানে আপনারা যোগাযোগ করে যদি আসেন বা যোগাযোগ করেন বা ফোন দেন ওনাদেরকে, ওনারা আপনাদেরকে ডিটেলসটা বলে দিবে। তারপরে আসে আরও গরু টরু দেখতে পারবেন। এখানে আমরা আমরা এই যে এই গরুটা সিলেক্ট করেছি যেটাকে আদর করা হচ্ছে, আরও অনেক গরু আছে, এগুলো সব পাহাড়ে গিয়েছে, মানে গরুগুলা তো আর বেঁধে রাখে না, চড়ায় বেড়ায়, তো পাহাড়ে গিয়েছে সব, সন্ধ্যার পরে হয়তো বা আসবে এখানে। তা আমরা আমাদেরটা আগে সিলেক্ট করে রেখেছিলাম, রাফি ভাই এসে আগে সিলেক্ট করছিল, আমরা আজকে এসে দেখলাম। তা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গরু সিলেক্ট হয়ে গেছে আল্লাহর রহমতে। তো এই আর কি।
গরুকে কেমন লাগে দেখি একটু।
থামলিনে দিয়ে দিব ভাই, আপনার থামলিনে দিয়ে দিব।
এই গরু গরু হচ্ছে এরকম করলে খুব আরাম পায়, দেখো দেখছো দেখছো,
হ্যাঁ, তারপরে লাফ দিয়ে বের হয়ে না আসে কোলে ওঠার জন্য, বেশি আরাম পেয়ে।
এই দেখো দেখো দেখছো কি পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
ওই গাছ নাই হয় আর।
হুম, তো এই যে এখানে হলো নতুন প্রজেক্ট করছে রাব্বানি ভাইয়ের এখানে, এই যে দুইটা পুকুর টাইপের করে মাছের পোনা ছাড়ছে আর কি, আর চারিদিকে সব সবজির ক্ষেত করছে। কিন্তু এখানে এত মশা, মশার জন্য অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ও, এখন মাছের খাবার দেওয়া হবে।
এই তো মাছের খাবার কি এমনি ছুটে দিলে হবে?
ওরে বাবা,
এদিকে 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 এসো।
হ্যাঁ এই তো প্রিন্স,
প্লিজ আসো, মাছকে খাইতে দাও।
প্রিন্স এদিকে আসো বাবা।
এই যে মাছকে
ওই
সব এমনি কাছে আসবে না, সব এমনি কাছে আসবে।
হ্যাঁ ওরে আল্লাহ, প্রিন্স প্রিন্স এদিকে আসো বাবু,
এখানে কি কি মাছ আছে? তেলাপিয়া আর কি?
যাও ওইদিকে যাও,
ওই সাইডে যাও, আবার
প্রিন্স এদিকে আসো বাবা,
কি কি মাছ এখানে?
পিস লাগে পড়ে যাস না।
এনে কই মাছ, কই
কই মাছ?
আসো বাবা, যে মাছটা খেতে দাও, এই যে মাছটা
মাছ, তেলাপিয়া আর মাগুর মাছ,
এই কই মাছ হলে
খেতে দাও,
দেশি মাগুর।
তো বসি দিয়ে টানা টানা ধরন যাবে।
তুমি দিলা মারো, দিলা মারো।
মাছটা খেতে দাও, দেখো যে মাছ আছে, আরো জোরে আরো জোরে আরো জোরে।
আয় হায়।
ও বাবা রে ভাবি
এখানে কিন্তু অনেক ফলের গাছ আছে, মালয়েশিয়ার প্রধান ফল ডুরিয়ান, ম্যাঙ্গোস্টিন, রামবুটান এগুলোর গাছ আছে। সিজনের সময় আপনারা এখানে এসে এইসব ফলের গাছ থেকে ফল পেরেও খেতে পারেন, মানে আপনি পে করবেন, ফলের গাছ থেকে ফল পেরে খাবেন।
তা আমরা এখান থেকে তো কোরবানির গরু সিলেক্ট করলাম। আপনারা যারা আছেন কেএল বা মালয়েশিয়ার যেখানে আছেন, কেউ যদি চান এখান থেকে এসে কোরবানি দিবেন, দিতে পারেন। কারণ এখানে অনেক ভ্যারাইটিস আছে না, ছাগল আছে, ছাগল ইচ্ছা করলে ছাগল নিতে পারবেন, গরু ইচ্ছা করলে গরু, গরু একদম পাহাড়ি গরু।
গরু ছাগল, হুম গরু আছে, পাহাড়ি গরু একবারে সুন্দর,
আর গরু আমরা গতবার কোরবানি দিছি তো এখানে, মানে অনেক ইয়ে বুঝতে আমি খাই না তো না, এমন ভাবি এই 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 মানে এই মশার কামড় খেয়ে এই সবজি খাওয়ার আগ্রহ আসলেই নাই।
সবজি আছে অনেক, শাকসবজি, তারপর মাছ চাষ করছে। ওই দেখো লাউ দেখো, একটা লাউ দেখো কত বড় লাউ একটা, মাশাআল্লাহ, দেখছো?
ও আচ্ছা, হ্যাঁ, কচু হলে আমি লাভ দিতাম। এই ভাবি লাউ দেখেন একটা কত বড়। আচ্ছা, এখানে সবজি আসলে ওইরকম ভাবে ওনারা সেল করে না, কিন্তু এখানে মাছ আছে।
তারপর মাছ মাছ আছে, মাছ হ্যাঁ মাছ মাছ
মাছ আপনারা তো দেখলেন, আমি তো মাছের ইয়ে দেখাইলাম। এখানে আপনারা আসলে মাছ একদম তরতাজা মাছ কিনতে পারবেন। তারপরে হলো ইয়ে আছে কি জানি দেশি মুরগি, দেশি মুরগি আছে। তারপরে ইয়ে আছে কি জানি বলে, হ্যাঁ আর কি আছে, টার্কি, টার্কি, মুরগি, দেশি মুরগি, ছাগল, তারপরে গরু, তারপরে হলো এই যে রাশেদা আপুর হাতে কি আপু আপনার হাতে
জন্য একটা কাটেন কেন ছি,
কি আমি মাত্র একটা নিলাম, আমি কথা বলতে বলতে নিলাম। এই দাঁড়ান, আমি মাত্র একটা নিলাম, আমি এক হাতে কয়টা নিব? আপু তোমার জন্য নিব একটা পেঁপে? দাঁড়ান, ধরেন, এটা ধরেন। হাই রে আল্লাহ,
এই যে বিরল দৃশ্য দেখা যাচ্ছে।
এই যে বিরল দৃশ্য। কে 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 চুরি করলো? কে কে?
করেছে রাশিদার না ফাতেহার বান্ধবী।
দেন দড়ি। কোনটা ধরবো বলেন? এটা ধরবো?
এটা এটা একটু লাউ পাতা লে দিতে একটু খাওয়ান দেবে না, আমি আধেই পারবো।
হ্যাঁ, লাউ পাতা নিলে তো কিছু দিয়ে কাটতে হবে ভাবি। পারবেন?
হ্যাঁ বাইরে করবেন একটু পিছে পলিথিন আছে একটা এনে দিতে।
ভিতরে ঢুকবেন? এর মধ্যে ঢুকবেন? সে এনে দিচ্ছি আপনার ভাই, কিন্তু আপনি ভিতরে ঢুকবেন?
হ্যাঁ ঢুকমু।
আচ্ছা, এই যে আমাদের রাশিদা ভাবি আসছে সুন্দর সবজি দিয়ে, ফ্রেশ সবজি, গাছ থেকে পাড়া ফ্রেশ সবজি।
এই অবস্থাটি কেমন জানি ভালো না, না যে কেমন জানি।
ভালো মনে হচ্ছে না এগুলা, এগুলো এখানকার দেশি উস্তা, আমাদের দেশের গুলোর মতো না। ওই একটু আলু টালু দিয়ে কড়া করে ভাজে ভেজে খাইতে পারবেন আর কি।
হ্যাঁ থাকবে।
তো হয়েছে আমাদের অভিযান শেষ, আমরা ক্লান্ত শ্রান্ত। যাক ভাবি অভিযান শেষ করে একটু তো সাকসেস হয়েছে, আবার এদিক ওদিক তাকাচ্ছে, দেখতেছে কিছু বাদ পড়ে গেল কিনা।
আবার একটু দেখি পরে গেলে কিনা আরো কিছু পাই কিনা।
ভালোই লাগে না এইসব জায়গা থেকে একদম ফ্রেশ সবজি এগুলা। আমরা কি জিজ্ঞেস করিনি, ভুলে গেছি।
জিগাইছেন এই পেঁপে ছুঁয়ে দিমু নাকি কাঁচাই খামু পাকবো?
তো সুন্দর
এখন মিশন সাকসেসফুল।
মিশন। আমার শুধু একটা পেঁপে আছে আপনার কাছে, আপু টাপুকে দিয়ে দিছি পেঁপে।
আচ্ছা ঠিক আছে,
এই শাক ভাবি কালকে কি মজা করে খাবে, তার এত পছন্দ।
মজা করে রানবো আসলে। আর টাটকা না গাছের
তো আমরা আহ ওই ওইখান থেকে তো বের হয়ে আমরা এখন আমাদের বাসার উদ্দেশ্যে রওনা করেছি। তো বাসার দিকে যেতেই একটা পয়েন্ট আছে, যেখানে ভিউ পয়েন্ট, এখান থেকে পুরা কেএল সিটিটা দেখা যায়। আর এই জায়গাটার নাম হলো আমপাং সাউজানা। তো আমরা এমন সময় আছি মানে সূর্য অস্ত যাবে।
টাকা
তো এই যে কি আল্লাহ কি সুন্দর লাগতেছে, পুরো ছবির মতো সুন্দর লাগছে।
হুম ভালো লাগবে।
বাবা দাও লিফট ফোন তো কি লাভ দিয়ে আসতে হবে কেন? তারপরে এই যে এদিকে সবাই বসে আছে, এই যে ওদিকে হলো রায়ান, তোষান, রাফি ভাই, আয়ান কই আপু গাড়িতে? তো এই যে সুন্দর একটা দৃশ্য, এত ভালো লাগতেছে দেখতে, মনে হচ্ছে এখানে এক কাপ চা পাইতাম।
সেটাই।
তো এই ভিউ পয়েন্টটায় দাঁড়ায় আমরা সূর্যটা অস্ত যাওয়া উপভোগ করছিলাম, এত ভালো লাগছিল। কিন্তু গরমের জন্য একটু অস্বস্তি লাগলেও কিন্তু এই দৃশ্যটা দেখতে সত্যি কথা বলতে অসাধারণ লাগছিল। তো এইখান থেকে আমরা অন্য কোথাও একটু যাব সেই প্ল্যান করছি।
তো হ্যাঁ ছিল, ইশারা ইশারায় বলছে আর কি, মুখ দিয়ে কথা বেরোয়নি। হ্যাঁ দেখা যাক, চলো। হ্যাঁ কথা ছাড়া থাকা যাবে। তো আমরা ওইখান থেকে ঘুরে টুরে একটু বাংলাদেশে একটা রেস্টুরেন্ট আসছি। রেস্টুরেন্টটার নাম হলো আপন, এনজয় your food vibes. আমরা এখানে একটু চা খাবো, বিশেষ করে চা খাওয়ার জন্যই আসা। চায়ের সাথে চা যা আছে খাবো আর কি। তো এই যে পুরা বাহিনী সবাই মিলে এখন ঢুকতেছি। এটা মানে আলুর চপ, আলুর চপ না, উম পেয়াজু, সিঙ্গারা, সমোসা কি এই তিনটাই আছে?
এটা কি কিমা পুরি?
আর এই তিনটাই আছে সমোসা? দিয়ে দেন ভাই, সমোসা দেন।
ডাল পুরি, শুধু ডাল পুরি। এটা যে মোটা মোটা হচ্ছে কিমা পুরি।
আচ্ছা, এই ডাল পুরিগুলো মাঝখান থেকে কেটে দিবেন না?
হ্যাঁ, কেটে দিলে ভালো লাগবে।
কেটে দিবেন। আর চা আছে তো না? চা হবে। তে তারিখ না আমাদের দেশের বাংলাদেশি চা? তে তারিখ। আচ্ছা ঠিক আছে। তো এই যে বাংলাদেশি, এখানে সবাই ভাইরা সব বাংলাদেশি না? হুম, খাবার দাবারও তো আছে। রাত্রে খেয়ে যাবেন নাকি ভাবি?
না কি আর এটি খাইলে আবার রাত্রে
গরুর গোশ, এটা মানে কালাভুনা, খিচুড়ি,
জিলাপি কিন্তু চাই রইছে।
জিলাপি আমার ভাল লাগে না, ইলি ইলিশ, তেলাপিয়া, কই, এটা কি মাছ ভাই? রুই না শোল মাছ? ও মাশাআল্লাহ, অনেক বড় শোল।
এটা হলো পোলা চালের খিচুড়ি মনে হয় না? না খিচুড়ি, বিফ খিচুড়ি।
হ্যাঁ, এটা পোলাও চালের বোনা খিচুড়ি। খাবারের গন্ধে আর ভিতরে ঢুকতে ইচ্ছা করতেছে না, এখানে দাঁড়িয়ে থাকে।
তাহলে আমরা এখানেই দাঁড়ায় থাকি।
ইয়ে রসের মিষ্টি, বাইরে গরম লাগবে ভাবি। রসের মিষ্টি আর নিমকি। হুম, এখানে মিষ্টিও তো আছে দেখা যায় অনেক।
ভালোই বড় বড় নিমকি অনেকদিন পর দেখ
হুম, নেন ভিতরে ঢুকি। রেস্টুরেন্টটাও সুন্দর হয়েছে, ভাইয়েরা গিয়ে ভিতরে ঢুকে গেছে, তো আমরা ঢুকি।
করতেছে, হাতে নিচে হাতে নাও।
এই যে আমাদের বাংলা দোকানের খাবার দাবার, এই যে পুরি, সিঙ্গারা আর সমোসা। আন ভাই, আমি সমোসা খাওয়ার জন্য আসছি।
এখন দোকানে ওভেন থাকলে সুন্দর একটু গরম করে দিলে ভালো হতো।
হুম, আছে নিশ্চয়।
নাই মনে হবে।
তো আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার পরে খুবই টায়ার্ড লাগছিল, তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন রেস্ট নিচ্ছি। আর এই যে এখানে আমার ঘন্টুস, আমার ঘন্টুসও রেস্ট নিচ্ছে। তাবিবকে যে আমি কত নামে ডাকি, গুলটু, লালটু, বল্টু, ঘন্টুস, না তাবিব? হুম, আমার যত নাম ভাল লাগে সব নামে ডাকি। তো এখানে হলো আমার একটা, আপনারা তো জানেন যে আমার সবগুলা ব্যাগ একদম নষ্ট হয়ে গেছে, তো আমার একটা ব্যাগ কেনা দরকার। তো আমি শিনে একটু ব্যাগ দেখছিলাম, লাজবাতেও দেখেছি ওইদিনকে। তো ওইটা একটা ব্যাগ পছন্দ করেছিলাম, পরে দেখলাম এটা খুব একটা ভালো লাগছে না, কারণ একটু শিনে সার্চ করছিলাম, তো শিনের কালেকশন গুলো সুন্দর। গতকালকে আমি ভিঞ্চিতেও ব্যাগ দেখেছি, বাট আমার ব্যাগ পছন্দ হয়নি। ভিঞ্চির ব্যাগগুলো সুন্দর না, সুন্দর না বলবো কি আমার পছন্দ হয়নি, সুন্দর না বললে ভুল হবে, কারণ অনেকেই আছেন ভিঞ্চির ব্যাগ অনেক লাইক করেন। আমি তো আসলে যে আবার ব্র্যান্ড ফ্রিক না, আমার ব্র্যান্ডের কিনতে হবে এমন কোনো কথা না, কিন্তু আমার কাছে মনে হয় যে একটু দেখে শুনে একটু সুন্দর দেখে কেনা, এটাই আর কি। ব্যাগটা ভালো লাগছে কিন্তু। এই যে আমি নর্মালি বেশিরভাগ ব্যাগ আমি অনলাইন থেকে কিনি, যেমন লাজাদা, শপি, ইদানিং শিন, তারপরে টেমু থেকে আমার এখনো তেমন কিছু কেনা হয়নি। টেমুটাও মোটামুটি ভালোই এখন পপুলার একটা ইয়ে আর কি। তো হ্যাঁ, আমেরিকা থেকে আমার এক আপু, আপু হলো আম্মু আর ভাবির জন্য ব্যাগ পাঠিয়েছে, খুবই সুন্দর হয়েছে, আমি দেখলাম, আম্মু আমাকে দেখাইলো। তো ব্যাগ আসলে এমন একটা জিনিস যেটা একটু ড্রেস ট্রেসের সাথে ম্যাচিং হলে বা সুন্দর লাগে আর কি, যেটাই হোক একটু সুন্দর দেখে নিলে ভালোই লাগে, সবকিছু সুন্দর দেখেই নেওয়া উচিত, ব্যাগ বলে কথা না। তো দেখি এখানে তো মোটামুটি অনেক অপশন আছে, এখান থেকে চুজ করে একটা নিব। এই হোয়াইট কালারের ব্যাগটা সুন্দর লাগছে, কিন্তু হোয়াইট আবার নোংরা হয়ে যায়, তো এটাই হলো সমস্যা। তবে হোয়াইট কালার গুলো ভালো লাগে দেখতে, সুন্দর অনেক। এখানে প্রতিটা ব্যাগই অনেক সুন্দর। হম আমার সাথে সাথে আপনারাও দেখতে পাচ্ছেন। বাহ, এই ব্যাগটা সুন্দর, দামটাও অনেক সুন্দর, এটাও সুন্দর। কালো এবার নিব না, কালো ব্যাগ আমার অনেক আছে, এটা ভালো লাগতেছে আমার। ঘুরে ফিরে কেন জানি এই টাইপের ডিজাইন গুলো সুন্দর লাগে, টাইপের ডিজাইন গুলো অনেক সুন্দর। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আজকে আমি আমার পছন্দের সবচাইতে মজার জিনিস যেটা আমার হলে আর কিচ্ছু লাগে না, মাছ মাংস পোলাও কোরমা আমার কিচ্ছু দরকার হয় না, যে জিনিসটা হলে আমি সেটা আজকে রান্না করেছি। এটা আমার রান্না করার কথা ছিল আরো আগে, এই কয়দিন ধরে টাইম পাচ্ছিলাম না, জাস্ট সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আজকে রান্না করেছি। সেটা হলো কচু শাক, ইলিশ মাছের মাথা, লেজ সবকিছু দিয়ে, প্রায় তিনটা ইলিশের মাথা লেজ আছে এখানে, দিয়ে রান্না করেছি। রাশেদা ভাবিকে দিয়েছি, যারা আপুকে দিলাম। আর আমি দুপুরবেলা একটু খেয়েছি, আপনাদের ভাইয়া খায় না, বাট আমার খুব পছন্দের খাবার এটা, ইলিশ মাছের লেজ মাথা দিয়ে কচু শাক। আমার মানে এখনই জিহ্বায় পানি চলে আসছে। তো এখান থেকে আরেকটু রাখবো, যেটা কালকে একটা জায়গায় যাব সেখানে নিয়ে যাব ইনশাআল্লাহ। তো দুপুরবেলা যে আমি কি পরিমাণ শান্তি আর তৃপ্তি করে খেয়েছি, আর শাকটাকে একদম ঝাল ঝাল করে রান্না করেছি। আমি তো কচু শাক রান্না পারতামই না, আমি তাসলিমার কাছ থেকে কচু শাক রান্না শিখেছি, ওর কাছ থেকেই আমি কচু শাক রান্নাটা শিখেছি এবং আলহামদুলিল্লাহ এখন আমার এই কচু শাক রান্নাটা সবাই খুবই পছন্দ করে। আর আজকে আরো
কাজ করেছি, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন রসের মিষ্টির একটা বক্স। যদি এখানে রসের মিষ্টি না, এখানে আছে হলো পায়েস, ঘন পায়েস। এই পায়েসটা রান্না করেছি। ওই যে কালকে যাব এক জায়গায়, খুব সুন্দর একটা জায়গায়, সুন্দর একটা কারণে যাব, সেটার জন্য রান্না করেছি। আর একটা পুডিং বানিয়েছি, পুডিংটা ডিমোল্ড করে নিয়ে এটাকে এভাবেই নিয়ে যাব, কালকে ওইখানে গিয়ে ডিমোল্ড করবো ইনশাল্লাহ। তো আমার এই মশলার বক্সটা, যে আমার ফ্রিজ খুলে আমার মশলার বক্সটা দেখতেছে সেই পছন্দ করছে। তো আসলে মশলার বক্সটা অনেক বড়, এখানে অনেক কিছু একবারে ব্লেন্ড করে রাখা যায়, আবার কুচি টুচি করেও পেঁয়াজ রাখা যায়, বিশেষ ভাবে মানে বিশেষ বক্স আর কি। তো ঠিক আছে, এই তো। আর গতকালকে রাশিদা ভাবি নিহারি দিয়েছিল, নিহারি নিহারিটা আমি খাই না, আপনাদের ভাইয়া খুব পছন্দ করে খেয়েছে গতকালকে, আর একটু আছে, সেটা ইনশাল্লাহ পরে খাবে আর কি। তো আমি কচু শাকটা দেখানোর জন্য মেইনলি কিচেনে আসছিলাম। আর হয়তো ওখানে তো রাশিদা ভাবি পেঁপে পারতেছিল, দেখলেন আমিও পেরেছিলাম পেঁপে। আমি একটা পেঁপে নিয়ে এসেছি। আমি এই লাউ শাকটা কানি নাই, কারণ ওগুলো আমার ভালো লাগে না, ভাবি নিয়েছে, ভাবির লাউ শাক অনেক পছন্দের। এই যে আরেকজন ঘুরতে গিয়ে সিক হয়ে গেছে, তার প্রচন্ড পরিমাণের মাথা ব্যথা। এখন কি একটু ফিল বেটার, ফিলিং বেটার নাকি?
হুম হুম চোখ বন্ধ করে শুয়ে থাকবো এখন।
একটু চোখ বন্ধ করে শুয়ে থাকবো। আমি আরেকটা জিনিস নিয়ে আসছি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আমার গাছের কালেকশনে যাই, তাহলে দেখাইতে পারবো। এই যে দেখেন আমার বুড়া, আমার বুড়া একবার ওই বিছানায়, একবার এখানে, একবার সেইখানে। তো সেটা হলো এই গাছটা তো মরে যাচ্ছে, এই গাছটা মরে যাবে আমি জানি, কারণ এটা ফুল দিয়েই মরে যাবে। তো আমরা এটা এনেছিলাম। তো এই গাছটার মাঝখানে এই যে এটাকে আমরা পাতাবাহার বলি, আমাদের এলাকায় এটাকে পাতাবাহার বলা হয়। আমার নানির বাড়িতে, আহ, মানে এখন বর্তমানে আমার খালার বাড়ি, ওটা আমার আগে নানির বাড়ি ছিল, ওইখানে চারোদিকে এরকম পাতাবাহার গাছগুলো লাগানো ছিল আর কি। আমি ছোটবেলায় খেলতাম এগুলা দিয়ে, অনেক খেলেছি, রান্নাবাটি খেলেছি। তো এইটা একটা নিয়ে আসলাম রাব্বানি ভাইয়ের ফার্ম থেকে। তো এটা এনে ভাই বললো যে যা শুধু মাটিতে পুঁতে দিলেই হবে, এটা এমনিই হবে, কিছু করতে হবে না। তো এই আর কি। আর এগুলা তো প্রতিদিন সুন্দর সুন্দর ফুল আমাকে দিয়ে যাচ্ছে। পানি দিলাম গাছে একটু আগে। পানি দিতে গেলে আমার খুব বেশি আব্বার কথা মনে পড়ে, মানে আমার শ্বশুরের কথা মনে পড়ে। আমার আব্বা থাকতে আমার গাছের দিকে তাকাতেও হয়নি, আব্বাই সব করতেন। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, যার রিজিক যেখানে যে কয়দিন সে সেখানে সেই কয়দিনই থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।